জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আঠেরোশো একাশি সাল মার্চ মাস, সারদা এলেন দক্ষিণেশ্বরে, সঙ্গে তাঁর মা শ্যামাসুন্দরী ও ভাসুরঝি লক্ষ্মী। ভাগ্নে হৃদয় ওদের দেখেই চোটে লাল, যা নয় তাই বলতে শুরু করলেন, কেন এসেছ, কি জন্য এসেছ, এখানে কি? কথাগুলো বলার ধরনে আহত হলেন জননী শ্যামা সুন্দরী। মেয়েকে বললেন, চল দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব? কথাগুলো বললেন শ্রী রামকৃষ্ণের সামনেই, কিন্তু ঠাকুর হৃদয়কে কিছুই বললেন না, এমনকি তাদেরকে দক্ষিণেশ্বরে থেকে যাওয়ার কথাও বললেন না। গভীর অভিমানে সারদা সেদিন মনে মনে বলেছিলেন, মা, কোনো দিন যদি আনাও তবে আসব। অর্থাৎ কেবল মা কালীর আহ্বানে সাড়া দিতেই ফের দক্ষিণেশ্বরে আসতে পারেন, নচেত নয়। মা কালী সে কথা শুনেছিলেন। সারদাকে অপমান করার ফল ভুগতে হয়েছিল হৃদয়কে। ওই ঘটনার কয়েক মাস পরে হৃদয় দক্ষিণেশ্বর কালীবাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন। স্ত্রীর অপমানে মৌন থাকার মাসুল গুনতে হয়েছিল স্বয়ং শ্রী রামকৃষ্ণকেও। হৃদয় বিতাড়িত হলে পূজারীর দায়িত্ব পেল রামেশ্বরের বড় ছেলে রামলাল। মা কালীর পুজোর দায়িত্ব পেয়ে সে ধরাকে সরাজ্ঞান করতে শুরু করল। শ্রী রামকৃষ্ণের দেখভাল একেবারেই করত না। এ প্রসঙ্গে মা সারদার কথায়, উনি ভাবটাব হয়ে হয়তো পড়ে থাকতেন, এদিকে মা কালীর প্রসাদ শুকনো হয়ে থাকত, ঠাকুরের খাওয়ার কষ্ট হতে লাগলো। তখন অন্য কেউ নেই। ঠাকুর পুনঃ পুনঃ আমাকে আসার জন্য খবর দিতে লাগলেন। শেষে কামারপুকুরের লক্ষণ পাইনকে দিয়ে বলে পাঠালেন, এখানে আমার কষ্ট হচ্ছে, রামলাল মা কালীর পূজারি হয়ে বামুনের দলে মিশেছে, এখন আমাকে আর অত খোঁজ করে না। তুমি অবশ্য আসবে, ডুলি করে হোক পালকি করে হোক, দশ টাকা লাগুক বিশ টাকা লাগুক আমি দেব। এই আকুতিতে মায়ের অভিমান জল হয়ে গেল।
প্রায় এক বছর পরে সারদা ফিরলেন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণর কাছে। মুখর প্রতিবাদ নয়, মুখ ভাবের আশ্রয়ে অভিমান প্রকাশে আস্থা রাখতেন। আর শ্রী রামকৃষ্ণের সঙ্গে কামশূন্য দাম্পত্যে প্রেমপূর্ণতার কিছু মাত্র অভাব ছিল না। রামকৃষ্ণের বাণী অথবা শাস্ত্রবাক্য কোনোটাই তার কাছে অলঙ্ঘনীয় নয়, যদি সেই লঙ্ঘনে সদিচ্ছার ভাব থাকে। পতিতা নারীর প্রতি স্নেহ ভালোবাসা, ভক্ত সন্তানদের ভুল ভ্রান্তি ক্ষমা করার ক্ষেত্রে সারদা অনেক ক্ষেত্রেই রামকৃষ্ণের নির্দেশ মানেননি। আর শাস্ত্রবিধির বিষয়ে তার সুস্পষ্ট অভিমত, শাস্ত্রে অনেক বাজে কথার ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। শ্রী ramakrishna বলেছেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। তাই সেই যুক্তির প্রণোদনায় মা সারদা নিয়মবদ্ধ শাস্ত্রাচারকে নস্যাৎ করে দিয়ে কেবল প্রাণের ডাকে সাড়া দেওয়াকে সমর্থন করেছেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। আজকের পাঠের তথ্যসূত্র দেবাশিস পাঠক মহাশয়। জয় মা সারদা, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।